Good morning, welcome back to my channel. আমি Akibun Naher চলে আসছি আবারও একটা নতুন দিনে, নতুন সকালে, নতুন আরেকটি ভিডিও নিয়ে। একটা মেয়ে যদিও অনেক শিক্ষিত কিংবা তার চোখে অনেক স্বপ্ন, হয়তো ভাগ্য দোষে গ্রামে বিয়ে হয়েছে। তো গ্রামে বিয়ে হলে কি সব কাজ করতে হবে আর সব কাজই জানতে হবে? আমার এই ছোট্ট সংসারে সারাদিন ঘুরে ঘুরে অনেক কাজই করতে হয়। তো কিছু কাজ আপনাদের সাথে শেয়ার করি, বাকি সব কাজ কিন্তু অফ ক্যামেরায় করে নিতে হয়। তো আজ কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, একটু হাঁটাহাঁটি করে ফ্রেশ হয়ে নিয়েছি। তো ফ্রেশ হয়ে উঠানটা ঝাড়ু দিয়ে নিয়েছি অফ ক্যামেরায়। ঘরটা ঝাড়ু দিয়ে নিব, এজন্যই থালা বাসনগুলো কলেপারে রেখে আসলাম। তো আজ সকালে কিন্তু বিছানাটা ওঠানোই হয় নাই। তো রান্নাবান্না শেষ করে বিছানাটা উঠিয়ে নিব। বসে থাকলেই তো আর হয় না, অনেক কাজই কিন্তু করতে হয়। রান্নাবান্না শেষ করে সকালের নাস্তাটাও কিন্তু সেরে নিয়েছি। তো এখন দুপুরবেলা তো একটু আম খেতে ইচ্ছা করলো, এর জন্য গাছ থেকে একটা আম পেড়ে নিয়ে আসলাম। যখনই ঘর ঝাড়ু দেওয়া হয় তো ঝাড়ু দেওয়ার সময় বালুগুলো উড়ে যায় জিনিসপত্রে। মাটির ঘর হওয়ার জন্য কিন্তু এই সমস্যাটা। তো যখনই ঝাড়ু দেই তখনই কিন্তু বালুগুলো উড়ে উড়ে জিনিসপত্রে লেগে যায়। যদি হাতে সময় থাকে তো ঘর ঝাড়ু দেওয়ার সাথে সাথে হালকাভাবে মুছে নিই। বেশ কয়েকদিন ধরে হালকা রোদের সাথে কিন্তু অনেকটাই বাতাসও ছিল, আবার কখনো কখনো রোদের মধ্যেই ঝমঝম করে বৃষ্টি পড়লো। তো এখন কিন্তু তাপমাত্রাটা একটু হলেও বেশি হয়ে গেছে। এরকম গরমের দিনে এভাবে আম মাখা খেলে কিন্তু অনেকটাই ভালো লাগে, আর শরীরটাও কিন্তু অনেকটাই ঠান্ডা থাকে। এই নারিকেলের পাতা কিন্তু অনেকটাই শুকানো হয়েছে। তো সকালে জাল দিয়েছিলাম, তো জ্বলতেই যাচ্ছিল না, এই জন্যে পাতাগুলো ফেলে দিলাম রোদে। একটু রোদের তাপ পেলেই না অনেক সুন্দরভাবে জ্বলবে। সাথে ডালগুলো দিয়ে দিচ্ছি। তো এগুলো কিন্তু জ্বলতেই চায় না, যদি ভালোভাবে শুকাতে পারি তবেই না জ্বলবে। তো ভালোভাবে শুকানোর জন্য আমাকে কিন্তু আরও কয়েকদিন আর কি রোদে দিতে হবে। সংসার ছোট হোক কিংবা বড় হোক, একটা সংসারে একটা মেয়ে কতটা পরিশ্রম করতে হয়, কতটা যে কষ্ট করে এটা কিন্তু কেউ বুঝতেই চায় না। সবাই মনে করে মেয়েটা তো ভালোই আছে, বেশ সুন্দর সংসারই করছে।
তো গ্রামে বিয়ে হয়েছে, কাজ তো করতেই হবে। তো তারপরেও কিন্তু কাজের ধারাবাহিকতা আছে। আছে না কতগুলো কাজ হয়তো আমাকে দিয়ে যায় না, তো ওই কাজগুলো যদি মনের দুঃখে করে নিতে হয়, তো দুঃখ ভরা মন নিয়ে কাজ করার পরেও যদি কেউ এসে বলে তো শিক্ষিত হয়েছে কি হয়েছে, কাজ তো করেই খেতে হবে, আর হয়েছে গ্রামে বিয়ে, আরও বেশি কাজ করতে হবে, তাহলে বলুন কার না খারাপ লাগবে। একদম চলে আসলাম বিকালে রান্না করার জন্য শাক তুলতে। মাছের সাথে শাক ভাজি আর ডিম করে নিব। এর জন্য লাউ গাছ থেকে কিছু লাউ পাতা তুলে নিলাম, সাথে অন্য অন্য শাকও তুলে নিব। শুধু আমাদের বাড়িতে যে শাক সবজি হয় এরকম কিন্তু না, গ্রামের প্রতিটি বাড়িতেই কিন্তু শাক সবজিতে ভরপুর থাকে। আমার সাথে কিন্তু রাফি তো শাক তুলছে, তো আমি কিন্তু লাউ পাতা তুলছি, তো উনি শাক হিসাবে কিন্তু বেগুন পাতা তুলছে। রাফিদ কিন্তু অনেক বেগুন গাছের পাতাই তুলেছে, সাথে অন্যান্য পাতাও তুলেছে, পরে দেখাবো নি। তো আমার মিষ্টি লাউ গাছে শুধু ফুলই আসে, মিষ্টি লাউ ধরে না। তো একটু সাজেশন দিতে পারেন কি করলে মিষ্টি লাউ আসবে। তো ভিডিও দেখতে দেখতে যদি এ পর্যন্ত চলে আসেন, তো ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ করবেন। আর যদি আপনি নতুন হয়ে থাকেন তো আপনি চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আপনার ছোট্ট একটা লাইক আমার ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। রাফিদের শাকগুলো আলাদা করে রেখেছি, দেখেন কি কি পাতা তুলেছে, সাথে কিন্তু কচু পাতাও তুলেছে। এরই মাঝে কেটে বেছে ধুয়ে নিয়েছি। তো কাটাকাটি দেখালে ভিডিওটা লম্বা হয়ে যায়, হাতে ফোন নিয়ে কাজ করলে কিন্তু অনেকটা সময় লস হয়ে যায়। আজ একটু শর্টকাট করে করার চেষ্টা করেছিলাম, আর একটু তাড়াও ছিল। হতে পারে রান্নার আইটেম অনেক কম, তো মাটির চুলায় রান্না করলে কিন্তু বেশটা সময় চলে যায়। নারী যদি ভাগ্যবতী হয়ে জন্মাতে পারে তাহলে সে নারীর জীবন অনেকটাই কিন্তু সুন্দর। আমরা অনেকেই মনে করি, আবার অনেকের কাছেই শুনি, সুন্দরী হলে তাহলে বুঝি জীবন সুন্দর হয় আর বিয়েও বুঝি ভালো হয়। তবে আমি মনে করি কি, রূপেই কিন্তু সুখী হওয়া যায় না। যদি ভাগ্যে সুখ লেখা থাকে তবেই কিন্তু সুখী হওয়া যায়। যদি কপালে সুখ থাকে কে ঠেকাতে পারে। মাছ রান্না করার জন্য মাছগুলো ভেজে নিচ্ছি। তো এই মাছটা কিন্তু আমার ভীষণ পছন্দের, তো অনেকে কিন্তু এই মাছটাও পছন্দ করে থাকে।
পাঙ্কাশ মাছে কিন্তু প্রচুর তেল থাকে, এর জন্য একটু ডিপভাবে ভেজে নিলাম যাতে তেলগুলো ছেড়ে যায়। আসলে প্রত্যেকটা মানুষের জীবনের সুখ দুঃখ এটা কিন্তু সম্পূর্ণ বিধাতার দান।
গুড মর্নিং বন্ধুরা।
দুঃখ আছে বলেই সুখকে অনুভব করতে পারি। আসলে সুখ দুঃখ মেলে আমাদের জীবন। মানুষের এক সময় দুঃখ আছে, হয়তো চক্রাকারে ঘুরতে ঘুরতে এক সময় কিন্তু সুখের সন্ধান মিলবেই।
গুড মর্নিং বন্ধুরা।
যদিও লাউ শীতের মতো এখন অতটা ভালো লাগে না। তো পাঙ্কাশ মাছ দিয়ে রান্না করা হয়েছে, মাশাআল্লাহ খেতে কিন্তু অনেকটাই ভালো লেগেছে। এখন ডিম দিয়ে আলু ভাজি করব, এর জন্য প্রথমে ডিম একটু ভেজে নিচ্ছি। এরপর গরম তেলে একটু এলাচ, দারচিনি, সাথে আস্ত জিরা দিয়ে দিলাম। আলু ভাজি শেষ করে শাক ভাজি করে নিলে কিন্তু আমার রান্না শেষ। আর কথা বাড়াচ্ছি না, এখান থেকে ভিডিওটি শেষ করে দিব। জানি না কতটুক ভালো লেগেছে আর কতটুক দেখাতেই পেরেছি। সব রান্না শেষ হলে দুধের পাতিল চুলার উপরে রেখে যাব। চুলার তাপে কিন্তু দুধ হয়ে যাবে, এটি কিন্তু দেশি গাভীর দুধ।
গুড মর্নিং বন্ধুরা।
যদি একটুও ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
সকাল সকাল ফুল দিয়ে আমার বন্ধুদেরকে ভালোবেসে আজকের ভিডিওটা স্টার্ট করলাম।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আজকের ওয়েদারটা ভালো না বেশি, কারণ কি অনেকটা হাওয়া উঠেছে।
Take cares and love viewers. আল্লাহ হাফেজ।
ক্যামেরাটা যেই ধরেছি তখনই হাওয়াটা কমে গেছে।
বলেন কি?
হ্যাঁ দিদি ভাই, তার আগে প্রচুর হাওয়া উঠছিল, কি আর করা যাবে। যাই হোক, চলে এসেছি ঘরে। ঘরে এসে না।